নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের সুজির একটা মিষ্টি করে দেখাবো। সুজি দিয়ে তৈরি তুলতুলে নরম রসালো রসপুলি পিঠে রেসিপি। তার জন্য আমি প্রথমে একটা হাল পাতলা রস করে নিলাম, এক বাটি চিনি দিলাম, জল দিয়ে সাধারণভাবে যেমন রস করে তেমনি রস করে নিলাম। তারপরে কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এক বাটি না, হাফ বাটি মতো দিয়েছি। তোমরা যেরকম করবে সেরকমই দেবে। এবার সুজিটা আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, লালচে লালচে করার দরকার নেই, সাদা সাদা থাকলেই হবে। আমি এলাচ গুঁড়ো দিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি, তোমরা এলাচ দেবে। আমি গুঁড়ো দিয়েছিলাম, তোমরা এলাচ গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিতে পারো। আর আমি তিন চামচ মতো ময়দা দিলাম। তোমরা যেরকম মাপের করবে সেই রকম অনুযায়ী ময়দাটা দেবে। ময়দাটা দিলে মাখ মাখলে বেশ নরম তুলতুলে ভাবটা থাকে, সেই জন্য সুজির সাথে একটু ময়দা দিলে ভালো হয়। আর ময়দাটা ঘি দিয়ে ভাজা হচ্ছে তো, ওই জন্য ময়দার কাঁচা গন্ধটা চলে যাবে। আমি যে বাটির মাপে সুজি দিয়েছিলাম হাফ বাটি, আমি সেই বাটিরই এক বাটি ভর্তি দুধ দিলাম। তোমরা এটা ইচ্ছা করলে জল দিয়েও করতে পারো, দুধ না দিলেও চলবে এটাতে, তবে দুধ দিলে বেশি ভালো লাগবে খেতে। এইবার আমি একটা মণ্ডর মতো করে নেব। পুরো দুধটা শুকিয়ে গিয়ে যেমন করে ময়দা মাখে ওই রকম করে নেব। এলাচটা দিতে ভুলে যেও না, এলাচটা দিলে বেশ গন্ধটা ভালো হয়। আমি এলাচের গুঁড়ো দিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। তোমরা গোটা এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারো। রসটাতেও আমি এলাচ দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। চিনির রস, রসটা বেশি ঘন করার দরকার নেই, তাহলে রস ঢুকবে না। একটু হালকা রস হলেই ভালো হয়। দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে আটার মতো। এইবার এটাকে আমি পুলির মতো করে গড়তে হবে।
এবার আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। এটা আমি আমুল দুধ দিলাম হাফ বাটি মতো, আমুল মিল্ক গুঁড়ো পাউডার, আর কাজু আর আমন্ড, ওগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর গুঁড়ো চিনি দিলাম, চিনিটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম। আর ড্রাই নারকেল দিলাম আমি প্রায় তিন চার চামচ মতো। এবার একটু মিল্ক দিয়ে আমি এটা গুলে নেব। আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেল। এই পুরটা পুরো ক্ষীরের মতো হবে। ড্রাই নারকেল যদি তোমাদের না থাকে তাহলে কাঁচা নারকেল কুড়িয়ে নিয়ে সেটাকে ভেজে নিতে হবে কড়াইতে। আমার যেহেতু এটা ড্রাই নারকেল সেই জন্য ভাজার কোনো দরকার পড়েনি। আমি এতে গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো চিনি দিয়েছি, আর আমন্ড আর কাজু বাদামের কুচি দিয়েছি। আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে, ক্ষীরের পুরটা। এবার আমি পুলিগুলো তৈরি করে নেব। আমি অনেকটা করে নিয়ে এসেছি আর একটা মতো রেখে দিয়েছি কিভাবে করেছি তোমাদের দেখানোর জন্য, কারণ আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তাই জন্য আমি একটা করে দেখাচ্ছি তোমাদের। এইভাবে আমি করেছিলাম। এগুলো লেচির মতো করে কেটে নিয়ে ময়দা দিয়ে বেলেছিলাম আমি সুজির মণ্ডগুলোকে। বেলে বাটি দিয়ে গোল গোল করে কেটে নিয়েছিলাম বাটির মাপে। এইভাবে তৈরি করেছিলাম। আমার অনেকগুলো করা হয়ে গেছে, তোমাদের দেখাইনি আমি। তো কিভাবে করেছি সেটা আমি একটা করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার এগুলোর মধ্যে আমি পুর ভরবো, পুলির মতো করে গড়ে নেব। এইভাবে মুখগুলো বন্ধ করে দিলাম। দেখেছো আমার করা হয়ে গেছে, আগেই আমি করে নিয়েছিলাম।
তাও দু তিনটে করে দেখিয়ে দিলাম। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সাদা তেলে ভেজেছি এগুলো। খুব আঁচটা না বাড়িয়ে হালকা আঁচে করতে হবে, কারণ পুড়ে যাবে না হলে। লো ফ্লেমে ভাজতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। একটু লালচে লালচে করে ভাজতে হবে, তাহলে দেখতে ভালো লাগে। এবার আমি তুলে নিলাম। এবার রসের মধ্যে দিতে হবে এগুলো। আর দেওয়ার আগে রসটা গরম করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি রসটা ঢুকে যাবে।
আমি রসের মধ্যে দিয়ে দিলাম। এবার আর বাদবাকিগুলোও ভেজে ফেললাম। এইগুলো একটু আমি বড় বড় করে করেছি। এগুলোও ভেজে আমি রসে দিয়ে দেবো। সুজির তো নরম তুলতুলে হয় একদম। এবার আমি একটু ড্রাই নারকেল ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। কেটে দেখাচ্ছি, দেখো একদম নরম তুলতুলে হয়েছে।